যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা জুলাই মাসের বেতন কবে পাবেন অবশেষে জানালেন মাউশি। তো প্রিয় বন্ধুরা, কত তারিখের ভিতরে আপনারা টাকাটা পেতে পারেন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্স দেখাবো যে কি পাচ্ছেন, রূপালী বাংলাদেশ পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে জুলাইয়ের বেতন কবে পাবেন শিক্ষকরা জানালো মাউশি। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 3.75 লাখ শিক্ষক ও কর্মচারীর জুলাই মাসের বেতন সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবটি বাজেট শাখার অনুমোদন শেষে পাঠানো হবে অর্থ মন্ত্রণালয়ে। এরপরেই নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে বেতন দেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি EMIS সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন। তিনি বলেন, জুলাই মাসের বেতন দ্রুত দেওয়ার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করা হচ্ছে। ইতিমধ্যে প্রশাসন শাখা থেকে প্রস্তাব পাঠানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। শিক্ষকরা কবে নাগাদ বেতন পাবেন এমন প্রশ্নের জবাবে জহিরুদ্দিন জানান, যদি সব ঠিকঠাকভাবে হয় এবং সময় মতো অনুমোদন আসে তাহলে 4 আগস্টের মধ্যে শিক্ষক কর্মচারীরা ইএফটির ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে বেতন পেয়ে যাবেন। তো বুঝতেই পেরেছেন, আপনাদের জুলাই মাসের বেতন 4 আগস্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চিন্তিত হবেন না, ইনশাল্লাহ 4 আগস্টের মধ্যে পেয়ে যাবেন। এখানে আরও বলা হয়েছে, EMIS এর সূত্র জানায় প্রথম ধাপে পাঠানো প্রস্তাব 3,78,907 জন শিক্ষক ও কর্মচারী অন্তর্ভুক্ত রয়েছেন। এর মধ্যে 2,91,518 জন স্কুল পর্যায়ে এবং 87,389 জন কলেজ পর্যায়ে কর্মরত। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত বছরের 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।